বড় ভাই জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীন সহ যে মানুষের যে জনজোয়ার উঠেছে, এই জোয়ার কিন্তু কেউ আটকে, আপনারা যতই বলেন, হ্যাঁ, জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীন আসলে আপনাদের মনে যে জায়গা করে নিয়েছে, সেই জায়গা আসলে অর্থের কাছে, হ্যাঁ, সেই টাকা ভয়ের কাছে, এই টাকা দিয়ে কিন্তু কোনো লাভ হবে না মানুষকে। আমি মনে করি যারা লাঙ্গলে ইলেকশন করতেছে তারা সবাই নিজের খায়া লাঙ্গলে ইলেকশন করতেছে, ঠিক আছে না আমার কথা? আসলে একটা কথা আসলে না বললেই না, ইলেকশন আসছে, এখানে আমাদের যারা বক্তারা আছেন, মুরব্বীরা, ওনারা বিভিন্ন কথা বলবেন। আমাদের পরিবারের সম্পর্কে বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক কথা ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে ওরা কিন্তু ছড়ানোর চেষ্টা করতেছে। আমি ওনাদের কাছে অনুরোধ রেখে বলতে চাই, আপনারা ইলেকশন করতে আসছেন, আপনারা নির্বাচন করেন। আপনারা এই যে নোংরামি শুরু করেছেন ফেসবুকে এই বিভিন্ন কথাবার্তা লিখে, ফেক আইডির মাধ্যমে, এটা নিয়ে জিডি হয়েছে, আপনারা হয়তো অবগত আছেন, বিভিন্ন ধরনের অপপ্রচার চালাচ্ছেন, এগুলো বন্ধ করেন। মানুষ এই মিথ্যাচার আসলে পছন্দ করে না। আমি এই তালডাংরা ইউনিয়নে অনেক জায়গায় শুনেছি যারা এরকম একটা প্রচার দিয়েছে যে আমাদের, হ্যাঁ, ফ্যামিলির মধ্যে খুব দ্বন্দ্ব, দুই ভাইয়ের মধ্যে মারামারি। আমি আপনাদেরকে একটি কথা বলে দিতে চাই, আমার বাবার মৃত্যুর পর থেকে আমরা দুই ভাই, হ্যাঁ, আমরা মিলেমিশে আছি এবং আমাদের মধ্যে কোনো দ্বন্দ্বও নাই। যারা এগুলা প্রচার আপনাদের মাধ্যমে করতেছে এরা হলো মিথ্যাবাদী, আর আপনারা কোনো মিথ্যাবাদীর পক্ষে অবস্থান নেবেন না, হ্যাঁ, আপনারা কোনো লোভী তাদের পক্ষে অবস্থান নেবেন না। আপনারা যাদেরকে সৎ মনে করবেন যে এই চেয়ারের মালিক হচ্ছেন জনগণ, জনগণ যাকে মনে করবে যে সে ন্যায় বিচারক, তাড়াইল উপজেলাটাকে 5 বছর তার হাতে দিলে তাড়াইলটা নিরাপদ থাকবে, আমার মনে হয় আপনাদেরকে ওই জায়গায় চিন্তা করা উচিত। কারণ আজকে আপনারা দেখেন যারা ইলেকশনে আসলে আসতেই পারে না, ইলেকশন অপপ্রচার শুরু করছে, আমি মনে করি যে আপনাদের এই ব্যাপারে আরো সজাগ থাকা উচিত। কারণ এরা বিভিন্ন মিটিং এ মাইক নিয়ে, হ্যাঁ, অনেক কথা বলে। আমার এত কথার দরকার নাই, আমার একটা কথাই যে আপনারা দুইজন প্রার্থী আছে উপজেলা চেয়ারম্যান, আপনারা আগামী 5 বছর আপনারা তাকে আপনাদের কামলা হিসেবে নেবেন। এখন আমার কথা হচ্ছে দুইটা মানে লোককে আপনারা যদি একসাথে দাঁড় করান এবং আপনারা যদি মনে করেন যে 5 বছর, আপনাদের সামনেই আমি বলতে চাই যে যেই লোকটা 5 বছর আপনাদের পিছনে অক্লান্ত পরিশ্রম করে গেছে, আপনি কি সেই লোকটাকে আপনাদের কামলা হিসেবে নেবেন, নাকি যে লোকটা 22 বছর রাজনৈতিক জীবনে কোনো দরবার সালিশে যায় না সেই লোকটাকে নেবেন? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে যাই। আমার ভাই গত 5 বছর উপজেলা চেয়ারে বসে তাড়াইলে কোনো ধরনের রাজনৈতিক প্রতিহিংসা, কোনো ধরনের মারামারি, কোনো ধরনের থানায় দালালি, হ্যাঁ, কোনো দরবার থেকে পয়সা খাওয়া, এগুলা টোটালি কিন্তু বন্ধ করে দিছে। আবার এই জন্যই কিন্তু একটা পক্ষ, হ্যাঁ, এই সুবিধাটা না পাওয়ার কারণে কিন্তু একটা পক্ষ আজকে বিরোধী হয়ে গেছে। আসলে এটা কথা সত্য কথা, সমাজে যে ভালো কাজ করবে তারই কিন্তু অনেক প্রতিপক্ষ তৈরি হয়ে যাবে, কারণ ভালো কাজের পিছনে অনেক শত্রু এমনিতেই দাঁড়ায় যায়। এটা কারো শত্রু বানাইতে হয় না, কারণ আমার ভাই গত 5 বছরে কারো কোনো ক্ষতি করে নাই, তাহলে কেন এত মানুষ এরকম পরিবর্তন চাই পরিবর্তন চাই বলতেছে? তার একটা কারণেই, তারা রাজনৈতিক যে ফায়দাটা আগে নিত ওই ফায়দাটা কিন্তু তারা পাচ্ছে না। তো আমি আপনাদের কাছে অনুরোধ রেখে বলে দিতে চাই, একটা পরিবার চালাইতে গেলেও কিন্তু একটা মানুষের অনেক ধরনের ভুল ত্রুটি হয়। আমার ভাই গত 5 বছরে আপনাদের সাথে যদি কোনো ধরনের কোনো অন্যায় অপরাধ করে থাকে, আপনারা আল্লাহর হস্তে জহিরুল ইসলাম ভাই শাহীনকে মাফ করে দিবেন। এবং বর্তমানে তাড়াইল উপজেলার যে অসম্পূর্ণ কাজগুলো আছে, আমার মনে হয় আপনারা সবাই অবগত আছেন, উপজেলার চেয়ারে বসে আসলে একটা মানুষের কি কাজ করার ক্ষমতা আছে, যদি এমপি সাহেব তার দিকে না তাকায় তাহলে আমার মনে হয় যে একটা মেম্বারেরও দাম আছে, একটা উপজেলার চেয়ারম্যানের কোনো দাম নাই। কারণ উপজেলা চেয়ারম্যান কাজ করবে এমপি সাহেবের সাথে সমন্বয় করে। আর আপনারা এখন বর্তমানে জানেন যে কার সাথে এমপি সাহেবের উপরে ছায়া আছে আর কার উপরে এমপি সাহেবের ছায়া নাই। তা আমি মনে করি সিদ্ধান্ত আপনাদের, তাড়াইল উপজেলার যে অসম্পূর্ণ কাজগুলো রয়ে গেছে, আপনারা যদি আর 5 বছর আমার ভাইকে সুযোগ দেন, আমার মনে হয় তাড়াইল উপজেলাটা একটা মডেল উপজেলা হিসেবে তাড়াইলের মানুষ দেখতে পারবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করবো না, অনেকে আছেন যারা কথা বলবেন। আমি শুধু বলতে চাই, আগামী 29 তারিখ আপনারা সবাই আপনাদের পরিবার সহ ভোট কেন্দ্রে যাবেন, হ্যাঁ, এবং একটা করে ভোট দিয়ে জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীনকে বিজয়ী করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মানুষ, আমি সদর ইউনিয়নের চেয়ারম্যান, কিন্তু সবসময় তালডাঙ্গার মানুষ আমাকে সর্বোচ্চ সাহায্য সহযোগিতা উৎসাহ উদ্দীপনা সবকিছু দিয়েছে আমার তিন তিনটা নির্বাচনে। সেরকম দিয়েছে আমার ভাই যখন নির্বাচন করেছে তখন আমরা এই তালডাঙ্গা ইউনিয়নের মানুষের সর্বোচ্চ সাহায্য সহযোগিতা আমরা পেয়েছি। আমরা সবসময় এই তালডাঙ্গার মানুষজনকে আমাদের নিজেদের মানুষ এবং আত্মীয়ের মতো মনে করি। আমরা সবসময় আমরা একই অঞ্চলের, আমরা একসাথে থাকতে সবসময় পছন্দ করি। আমি কি মিথ্যা কথা বলছি? আপনারা বলেন, আপনি কি মিথ্যা কথা বলছি? এই তালডাঙ্গার যারা আছেন, পরবর্তী বক্তা একজন কি বলেছেন, আজকে না কালকে নাকি একজন নায়ককে তারা উপজেলা পরিষদ নির্বাচনে এনে নামানো হয়েছে। এটা নতুন কোনো বিষয় না। আপনারা তো আমাকে চিনেন, আমি সদরের চেয়ারম্যান। আমি যখন চেয়ারম্যান ইলেকশন করে লাকির বড় ভাই কামরুজ্জামান, সে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল, তখন এই সাইমনকে এনে তাড়াইল সদরের এমন কোন জায়গা নেই, আনাচে কানাচে ঘুরিয়ে তারপরে তারা আমার সাথে 3 থেকে 3,500 ভোটের ব্যবধানে হেরেছে। নায়কের টাইম, নায়কের টাইম তাড়াইল নাই।
আর এই নায়কের ইতিহাসটা নেন, এই নায়কের বাপেও কিন্তু এবার ইলেকশন করছেন ইউনিয়ন পরিষদ আমার সাথে, আমার সাথে। বাপের তোবার ফেল করাইছে 3-4 হাজার ভোটে। ওখানে আছে কি দেওয়া নাকি তাহলে হজ করে আসবো। এইটা কাম হন আপনারা করছেন। এই তালডাঙ্গার সহ তাড়াইল উপজেলার 7টি ইউনিয়নের সাধারণ মানুষ জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীন মহোদয়ের পক্ষ নিয়েছে নির্দ্বিধায়, নিঃসংকোচে, একদম মন থেকে জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীনের পক্ষ নিয়েছে। মাটি ও মানুষের, মাটির মানুষ যারা, তারা সকলেই শাহীন চেয়ারম্যানের পক্ষ নিয়েছে। এখানে নায়ক টায়কের টাইম তাড়াইল হবে না, তাড়াইল নায়কের টাইম হবে না। আপনি নিজে নির্বাচন করতেছেন, নির্বাচন মাঠে নির্বাচন যেভাবে শাহীন চেয়ারম্যান করতেছে সেইভাবে করেন, জামানত নিয়ে ঘরে যান। যদি মানুষের ভালোবাসা নিতে পারেন, পাস করে ঘরে যান, কোনো অসুবিধা নেই। নায়ক এনে তাড়াইলের মানুষকে ধোকা দেওয়া যাবে না। আজকে দেখেন পার্থক্যটা কি। যে মাঠে দাঁড়িয়ে কথা বলছি, সেই মাঠে গত 5 বছরের ভিতরে যতগুলো ওয়াজ মাহফিল হয়েছে, প্রতিটা ওয়াজ মাহফিলে এই উপজেলা চেয়ারম্যান সরাসরি উপস্থিত হয়েছেন। আর আজকে আলেম সমাজ বলেন, মুসলমান সমাজ বলেন, হিন্দু সমাজ বলেন, সকল সমাজ যখন শাহীন চেয়ারম্যানের কৃতকর্মে খুশি হয়ে তার পক্ষ নিয়েছে, তারা নাকি বড় বড় কথা বলে আজকে আলেম সমাজে ভোট নিতে চান, তাহলে নায়ককে আনলেন কেন? আজকে একজন মুফতি এনে নামাইতেন, মুফতি নিয়ে আসতেন। আজকে আলেম সমাজের পক্ষ চান, আলেম সমাজের সাপোর্ট চান, আজকে নায়ক এনে নামাইছেন, কাম হইতো না। এটা আমরা বহুত আগে দেখে তুলছি। আমি তালডাঙ্গাবাসীকে আমি অনুরোধ করে বলে যাই, আমি সদর ইউনিয়নের চেয়ারম্যান, আমি তালডাঙ্গার মানুষকে মনে প্রাণে অন্তরে ভালোবাসি। এই তালডাঙ্গার মানুষের সাথে আমার মনের সম্পর্ক, আত্মার সম্পর্ক, সব সময় আপনাদের সামনে দিয়ে আমি চলাফেরা করে, আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমাদেরকে ভালোবাসেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাই, এই তালডাঙ্গাকে ভালো রাখতে, তাড়াইল উপজেলাকে ভালো রাখতে অবশ্যই অবশ্যই 29 তারিখে শাহীন চেয়ারম্যানকে আমাদের ভোট দিতে হবে। এবং শাহীন চেয়ারম্যান যদি এই তাড়াইল উপজেলার দায়িত্বে থাকে, তাড়াইল উপজেলার সাধারণ গরিব দুঃখী অসহায় মানুষ শান্তিতে থাকবে। সেই শান্তিটা আমাদের অক্ষুণ্ণ রাখতে, অব্যাহত রাখতে মরহুম কামাল উদ্দিন ভূঁইয়া কাঞ্চন মহোদয়ের সুযোগ্য উত্তরসূরি হিসেবে এই তাড়াইল যাকে মানবতার ফেরিওয়ালা উপাধি দিয়েছে, শান্তির প্রতীক দিয়েছে, এই তাড়াইলবাসী যাকে নির্ভরযোগ্য স্থান হিসেবে, শান্তির স্থান হিসেবে মনে করেছে, সেই উপজেলা চেয়ারম্যান জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীন আমরা আগামী 29 তারিখে বিপুল ভোটে নির্বাচিত করতে হবে। গরিব দুঃখী মানুষ, গরিব দুঃখী মানুষ যেন শান্তিতে থাকে। আজকে আপনাদেরকে অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, যখন এই হারুন চেয়ারম্যান সাহেব নির্বাচন করেছিলেন, তারপর নির্বাচনের পরের দিন তাড়াইলে একটা ঝামেলা হয়েছিল, আপনারা সকলেই জানেন। এই তালডাঙ্গার মানুষ তাড়াইল গিয়েছিলেন, আপনাদের সাথে আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আপনাদের সাথে কিন্তু একাত্মতা প্রকাশ করেছিলাম। কারণ হারুন চেয়ারম্যানের বাড়ি তালডাঙ্গা, আমিও মনে করি তালডাঙ্গা আমার এলাকা। হারুন চেয়ারম্যানের অপমান আমি নিজের অপমান মনে করেছিলাম। আর আজকে আপনি যাদের দ্বারা অপমানিত হয়েছেন, যারা আপনাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, তাদের সাথে আপনি হাত হাত করেছেন এই তালডাঙ্গাবাসীর ভাগ্য নষ্ট করার জন্য। হবে না, হবে না, এটা হইতে পারে না, এটা হইতে পারে না। আপনারা শান্তশিষ্ট মানুষ, আপনারা এক নম্বর তালডাঙ্গা ইউনিয়নের মানুষ। আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাই, আগামী 29 তারিখ তাড়াইল উপজেলাবাসীর ভাগ্য নির্ধারণের দিন। তাড়াইল উপজেলাবাসী 5 বছর শান্তিতে থাকবে না অশান্তিতে থাকবে, এটার পরীক্ষা হবে 29 তারিখে। আমি আপনাদেরকে অনুরোধ করে যাই, এই তাড়াইলবাসীর।